Hello friends, welcome back to my channel Homecook sharmistha. তো Homecook sharmistha সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে আমি করেছি জন্মাষ্টমী স্পেশাল তালের বরফি। কোনো রকম আগুনে ঝামেলা ছাড়াই আপনারা তাল দিয়ে বানিয়ে ফেলতে পারবেন এরকম সুন্দর লোভনীয় টেস্টি মজাদার বরফি। তো চলে আসুন বন্ধুরা, রেসিপিটা শুরু করে নেওয়া যাক। আর আমার অনুরোধ রইল রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের জন্য দেখে নিন। আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হয়। তো আপনারা অবশ্যই জন্মাষ্টমী স্পেশাল এই বরফিটা বানিয়ে দেখবেন, অসাধারণ কিন্তু খেতে লাগবে। হ্যালো বন্ধুরা, তো আজকে বানাচ্ছি দেখুন তাল পাখি দিয়ে তালের বরফি। তার জন্য দেখুন তাল পাখিটা নিয়ে নিয়েছি, আর নিয়েছি সামান্য গরুর দুধ, এটা জাল করে একটু মোটা করে নিয়েছি। আর নিয়েছি কুচনো নারকেল, মানে নারকেলটা কুড়িয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে চুন, এটা হচ্ছে খাওয়ার চুন, দোকান থেকে কিনে নিয়ে এসেছি, আপনারা অন্য চুন গুঁড়া চুনও দিতে পারেন। আর নিয়েছি পরিমাণ মতো বাদাম, বাদামটাকে আমি গুঁড়ো করে নেব। আর এছাড়াও নিয়েছি চিনি। তো চলে আসুন বন্ধুরা, রেসিপিটা শুরু করে নেওয়া যাক। আর আমার অনুরোধ হলো রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেওয়ার জন্যে। তো এই তাল পাখিটা নিয়ে নিয়েছি, তাল পাখিটা ভালো করে মানে তালের কাঁধ বের করে নিয়েছি। নমস্কার বন্ধুরা, Homecook sharmistha আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে, তো সামনেই তো জন্মাষ্টমী আসছে, তো জন্মাষ্টমীতে কৃষ্ণের জন্য দেখুন তালের সিজন, তো তালের জন্য বরফি বানাচ্ছি। তো চলে আসুন বন্ধুরা, রেসিপিটা শুরু করে নেওয়া যাক। আর আমার অনুরোধ রইল রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে স্কিপ না করে পুরোটা দেখা নেওয়ার জন্য। এটা কোনো রকম ঝামেলা ছাড়াই, কোনো রকম উনানে ঝামেলা, আগুনে দেওয়া ঝামেলা ছাড়া ইনস্ট্যান্টলি আপনারা বানিয়ে নিতে পারবেন। তো পাখিটাকে তো ছেড়ে রেখেছিলাম, সেই তাল পাখিটা দেখুন একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। ক্যামেরাটা বন্ধ করুন। তো দেখুন এতটা পরিমাণে তালের পাখিটা নিয়ে নিয়েছি, আর এর সঙ্গে নিয়ে নিচ্ছি আমি নারকেল, আর নিয়েছি দেখুন চিনি। তো এগুলো দিয়ে ভালো করে কিন্তু এটাকে আমি মাখিয়ে নিচ্ছি। এখানে দেখুন দুধ নিয়েছি, তো এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি আমি চুন। দুধের সঙ্গে দেখুন এতটা পরিমাণে চুন নিয়েছি। চুনটা নিয়ে ভালো করে দুধের মধ্যে আমি চুনটাকে গুলিয়ে নেব। এটা কিন্তু মানে দোকানে যে পান খাওয়া যে চুন হয় না, সেরকম চুন। আর দুধের সরটা ভালো করে আমি এরকম করে পেস্ট করে নিচ্ছি। দেখুন এরকম থকথকে ভাব হয়েছে। তো চুনটা কিন্তু ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো চুনটা ভালো করে হয়ে গিয়েছে। এরপরে এই তালের যে পাখিটা ছিল, তো সেই তাল পাখিটার মধ্যে দুধ আর চুনটা কিন্তু ভালোভাবে দিয়ে নিচ্ছি। দিয়ে এরকম করে ভালো করে এটাকে কিন্তু মিশিয়ে নিতে হবে, ভালো করে ফেটিয়ে নিতে হবে। যতটা ভালো করে ফেটানো হবে এই জিনিসটা কিন্তু ততটাই ভালো হবে। যে চিনিটা দিয়েছিলাম, চিনিটা এরকমভাবে কিন্তু গুলিয়ে নিতে হবে। দেখুন এরকম করে অনেকক্ষণ ধরে এটা কিন্তু ফাটিয়ে নেব।
তো দেখুন এরকম একটা ঠাকুরের র্যাকাপ নিয়ে নিয়েছি, আর যেটাতে আমি এই করব তার উপরে দেখুন একটু তেল মাখিয়ে নিচ্ছি যাতে বরফিগুলো খুব সহজে উঠে আসে। তো জানেন তো জন্মাষ্টমী মানেই তাল, তো তালের এই ভিন্ন স্বাদের এই বরফিটা কিন্তু আপনারা অবশ্যই বাড়িতে করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ সুন্দর লাগে। তো দেখুন এরকম করে গোটাটা ভালো করে আমি ছড়িয়ে দিচ্ছি পুরোটাতে, এরকম করে ড্যাপ করে নিতে হবে। এটা 2-3 মিনিটের মধ্যে কিন্তু এটা চাপ হয়ে যাবে। তো 2-3 মিনিটের মধ্যে এটা চাপ হতে একটু সময় দিতে হবে। এরপরে দেখুন এই যে বাদামগুলো আমি দেখিয়েছিলাম, বাদামগুলো আমি ভেঙে নিয়েছি। তো যেগুলো একদম ছোট ছোট গুঁড়ো মতো আছে, তো সেই গুঁড়াগুলোকে কিন্তু আমি এর উপর দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি। এই বাদামগুলো মুখে পড়লে টেস্টটাও ভালো লাগবে আর দেখতে একটু সুন্দর লাগবে। তো গার্নিশিংয়ের জন্য বাদামগুলো একটু ছড়িয়ে নিচ্ছি। ফিরছি এবার আমি 1 ঘন্টা পরে। দেখুন 1 ঘন্টা পরে এসে দেখাচ্ছি, দেখুন এটা কতটা শক্তভাবে জমে উঠেছে। তো এরপর একটা ছুরির সাহায্যে আমি কিন্তু এই বরফিগুলোকে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে যেমন অসাধারণ সুন্দর হয় আর ঝামেলাটাও কম। তো জন্মাষ্টমীর দিনে ঠাকুরকে কিন্তু, কৃষ্ণ ঠাকুরকে অবশ্যই দিতে পারেন তালের এই রেসিপিটা। দেখুন আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। ছোট ছোট হয়ে যাচ্ছে এটা,
ঠিক সুন্দর হয়েছে।
তো তুলেও দেখাচ্ছি আপনাদেরকে। বন্ধ করুন। তো দেখুন কেমনভাবে উঠে যাচ্ছে। তো আপনাদেরকে একটা হাতে নিয়ে দেখাচ্ছি যে কেমন হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। দেখুন কোনো রকম ঝামেলা ছাড়াই বরফিটা কতটা সুন্দরভাবে হয়েছে। তো আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে দেখবেন। রেসিপিটা কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে সবার সঙ্গে অনেক অনেক শেয়ার করবেন বন্ধুরা। আর আমার রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। খেতে কিন্তু অসাধারণ সুন্দর হয়েছে, আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, ছোট থেকে বড় সবাই ভীষণ মজা করে খাবে। তো অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। আর আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে রাখবেন যাতে করে নতুন নতুন ভিডিওর আপলোড আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। বাই বাই বন্ধুরা।